যতক্ষণ খুঁজতে পারি ততক্ষণ খাইতে পারি, কথা শেষ, খানাও শেষ।
শরীর গরম ফুপায় বেশি, অনেক বেশি ফুপায়।
চলাফেরা, ব্যবসা বাণিজ্য, চাকরি মানে অতিষ্ঠ এবং অসহ্য অবস্থায় আছে।
হইতেছে, আল্লাহ দিলে হইতেছে, টুকটাক হইতেছে। চাহিদা বাড়ছে, গরম পড়ে লোডশেডিং দিতেছে, ওই হিসাবে গরম আছে, সাংঘাতিক সাংঘাতিক গরম, এগুলো বেশি গরম পড়তেছে, হাঁটন যায় না রোডে। তারপরে পেটে দায়ের ভিতরে বার হয়েছি আর কি বেচবার লেগে, বসে থাকলে তো আর হবে না কোনো কাজ।
চার পাঁচ বছরও আমি এরম গরম দেখি নাই। গরম যে পরিমাণ গরম হইতেছে, আসলে অনেক গরমই পড়তেছে। মানে এখন গরম পড়তেছে, এখন গরম কি কারণে পড়তেছে সেটা তো আর আহা বের হব না কেন, পেট তো চালান লাগবে, বের না হলে টাকা দিবে কেউ? কেউ তো আর ঘরে বসে থাকে টাকা দিবে না।
বাড়িতে ঘন্টা দুই ঘন্টা আসলে এখন গরমের তাপে আর পারতেছি না, বাসায় চলে যেতেছি। অবশ্যই কষ্ট হয়, কারণ আমাদের তো আর কোনো কিছু নাই, মানুষের তো সাহায্য ঘুরতে হয়, যাইতে হয়, খুঁজতে হয়, তাহলে তো মনে হয় আমাদের হেফাট চলে, নাহলে চলে না। মানুষ আপনার মতন বা অন্যদের মতন যদি সাহায্যে যায় বসে, তাহলে আমাদের ফ্যাট চলে না, না খাই দেখতে হয়। যতক্ষণ খুঁজতে পারি ততক্ষণ খাইতে পারি, কথা শেষ, খানাও শেষ।
এত টেম্পারেচার কিন্তু কখনো ছিল না এর আগে। এভাবে হলে আমরা চলাফেরা, ব্যবসা বাণিজ্য, চাকরি মানে অতিষ্ঠ এবং অসহ্য অবস্থায় আছে। না, এর বাইর হওয়া অসম্ভব, মানে যেটা কিভাবে সম্ভব এই গরমে এত আপনার প্রয়োজন ছাড়া বাইর হওয়াটা দরকার মনে করি না আমরা।
এই তো মনে করেন সারাদিনে আপনার দুই হাজার তিন হাজার বেচা যায়, গরম পড়লে ভালো টাকা বেচা যায় আর কি।
ভাড়া কমে গেছে, গরমের জন্য আসতেছে না সবাই, মানুষজন ঝামেলা হচ্ছে সেজন্য আসতেছে না। অসুবিধা হবে না, ভাড়া নাই, অভাবে আছে মানুষ, বসে থাকছি, কি করবো আর, অনেক কষ্ট। ফুপায় ফুপায় শরীর ফুপায়, গরমে ফুপায় যায় শরীর, গরমে ফুপায় বেশি, অনেক বেশি ফুপায়।
পোষাইতে পারবো না, তবুও তো মনে করেন জানে তো একটু মনে করেন বিশ্রাম নিতে হয়, যে মনে করেন একটু জিরাইতে হয়, আর না হলে তো মনে করেন আমরা এভাবে পারতেছি না তো। প্রচুর গরমের মধ্যে কিভাবে মনে করেন সারাদিনে রানিং কিভাবে পরিশ্রম করা যায়, করা যায় না তো।